দর্শক, এখন আমি আছি হচ্ছে পুটিয়া বাজার ছাগলের হাটে। এই পাশে ছাগল, ওই পাশে হচ্ছে গরু। এই গরু ছাগলের হাট থেকে আজকে আপনাদের জানানোর চেষ্টা করবো কিরকম দামে আজকে বিক্রি হচ্ছে। সামনে যেহেতু কুরবানি ঈদ, তো আশা করি দাম কিরকম আপনারা একটা আইডিয়া নিতে পারবেন। চলুন ঘুরে দেখি। দর্শক দেখতে পাচ্ছেন যে একটু গাভী গরু, এইগুলো তো দুধের গরু না? গাভী দুধ দেয় না? আচ্ছা আচ্ছা। ওই পাশে যে গরুটা দেখতে পেলেন ওটা দুধ দেয় না, ওটার বাচ্চা হচ্ছে মারা গেছিল, আর ওগুলি বিক্রি করে দিচ্ছে। দর্শক, আজকে গরু খুবই কম উঠছে। এই গরুটার দাম দেখতে পাচ্ছি, এই গরুটার দাম যাচ্ছে দেড় লক্ষ টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে এই গরুটা। দর্শক, একটা গরু দেখতে পাচ্ছি, কিন্তু গরুর লোক নাই, দাম জিজ্ঞেস করবো সেই উপায় নাই। যে কয়েকটা গরু আছে, সবগুলো একই সাইজ কোয়ালিটির। এগুলো সবগুলো গরু একই সাইজ কোয়ালিটির দেখতে পাচ্ছেন। এই গরুগুলো হচ্ছে এক লক্ষ সত্তর হাজার আশি হাজার টাকা করে দাম চাচ্ছে ওনারা। দামাদামি করে নিলে হয়তো কমে নিতে পারবে। পাশেও আছে কিছু। এই গরুগুলো দাম চাচ্ছে হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। দামাদামি চলতেছে ওই পাশে একটা বিক্রির জন্য হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা করে দেখতে পাচ্ছেন। সবগুলো গরু এক লক্ষ আশি, সত্তর, পঁচাত্তর, পঁচাশি, আশি এরকম দামের। কয়েকটা গরু আছে এই লাইনে।
আড়াই লাখ।
আড়াই লক্ষ। দেখতে পাচ্ছেন যে একটা গরুর দাম হচ্ছে আড়াই লক্ষ। লম্বা আছে, বড় আছে। দেখতে পাচ্ছেন দর্শক, আড়াই লক্ষ টাকা দাম চাচ্ছে উনি এই গরুটা। গরুটা অনেক লম্বা, দেখতেই পাচ্ছেন আপনারা, হলস্টাইন ফ্রিজিয়ান। দেখতে পাচ্ছেন যে একটা গরু, গাভী গরু। তো এটা কিরকম দুধ হয়, কিরকম দাম চাচ্ছে জানার চেষ্টা করি। এগুলো কত করে লিটার দুধ হয়? কয় লিটার করে দিনে?
দুই টানে কয়লে সাতশো।
সাত লিটার। এগুলো বাচ্চা দিছে আগে না? একটা বাচ্চা আছে। এটার দাম চাচ্ছেন কিরকম?
দাম
এক লক্ষ তিরিশ হাজার টাকা দর্শক দেখতে পাচ্ছেন। হচ্ছে সাত লিটার করে দুধ হয় দুইবারে, সাথে একটা বাছুর আছে। এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে। গরুটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। যে একটা দেশি গরু দেখতে পাচ্ছি, দেশি ষাঁড়। ভাই এটার দাম চেয়েছেন কত?
দাম তিরিশ, একশো তিরিশ।
এক লাখ তিরিশ, কম তো। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটার দাম চাচ্ছে হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। মোটামুটি কমই চাচ্ছে উনি। গরুটার সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, দেশি গরু, এক লক্ষ তিরিশ হাজার টাকা। আজকের এই হাটে অনেক মোটামুটি কম দামই বলা চলে, এর আগে হাটে আসছে অনেক বেশি দাম ছিল। আর এই সাইডে হচ্ছে বাছুর আছে প্রচুর, আপনারা বাছুর সংগ্রহ করতে পারেন চাইলে এই পাশে আসতে পারেন। চল্লিশ থেকে ষাট সত্তর হাজার টাকা বিভিন্ন প্রজাতি বিভিন্ন দামের বিভিন্ন জাতের বাছুর পাওয়া যাবে এই সাইডে।
কি
দর্শক দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে বাছুরের কালেকশন। এগুলা কি জাতের বাছুর? শাহিওয়াল। সবগুলা কি ষাঁড় বাছুর? দেখতে পাচ্ছেন সবগুলো ষাঁড় বাছুর শাহিওয়াল। এগুলোর দাম কিরকম? হ্যাঁ, দাম কিরকম দামে বিক্রি করেন?
দাম কম, পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ হাজার মানে এভারেজে। দর্শক দেখতে পাচ্ছেন শাহিওয়াল ষাঁড় বাছুর এগুলো পঁয়তাল্লিশ হাজার টাকা এভারেজে। আপনারা নিতে চাইলে সংগ্রহ করতে পারেন, আমি নাম্বার দিয়ে দেবো। তোমাদের ফোন নাম্বার আছে? Mobile number? তোমার মোবাইল নাম্বার নাই? হ্যাঁ, তোমারটাই কও।
Zero one nine one three six nine zero four one six.
Zero one nine one three six nine zero four one six. তোমরা খালি পুটিয়া হাটে বসো না আরো কোনো আর কোন হাটে যাও? হ্যাঁ, এইগুলা কোন জায়গা থেকে নিয়ে আসো তোমরা সংগ্রহ করে? দিনাজপুর।
এই সিরিয়ালে সব সবগুলো ওদের বাছুর। নাম্বার দেওয়া আছে, যদি আপনারা নিতে চান তো ওনাদের সাথে সংগ্রহ যোগাযোগ করতে পারেন। এই পাশে হচ্ছে গরু উঠে, কিন্তু আজকে গরু নাই, কম। যে একটা দেশি গরু দেখতে পাচ্ছেন, কাকা এটা আপনার? এটা দেশি গরু না? কত দাম চাইছেন এটা? দাম চাইছেন কিছু কত এটা? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক, এই গরুর দাম চাচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই পাশে দুধের গরু উঠে কিন্তু খুবই কম, আজকে নাই, কয়েকটা গরু আছে। সব দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা হচ্ছে দুধের গরু। তাকে এটা কয় লিটার করে দুধ হয় দিনে?
দুইবারে চোদ্দ লিটার।
দুইবারে হচ্ছে চোদ্দ লিটার না? এটার বাচ্চা কি ওইটা না?
হ্যাঁ,
ষাঁড় বাচ্চা আছে একটা, দেখতে পাচ্ছেন। দুইবারে হচ্ছে চোদ্দ লিটার দুধ হয়। এটার দাম চাইছেন কত কাকা?
এক লাখ নব্বই।
এক লাখ নব্বই হাজার। দর্শক, এটার দাম হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা চাচ্ছে। যে দেখতে পাচ্ছেন গাভী গরু, চোদ্দ লিটার দুধ হয়। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা সুন্দর গাভী গরু, একটা বাছুর সহ, অনেক উঁচা অনেক লম্বা, মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন আপনার এটা কত লিটার করে দুধ হয় দিনে?
চোদ্দ পনেরো লিটার।
চোদ্দ পনেরো লিটার।
অন্ত প্রথম বিয়ানের দাম রেতো এই জন্য আর কি, মানে একটু কম আছে, সামনের বিয়ান ইনশাল্লাহ।
এবার প্রথম বাচ্চা দিছে না? ষাঁড় বাছুর দিছে এবার প্রথম। আবার কি গাভীর নাকি?
না না না, আড়াই মাস হচ্ছে পেয়েছেন না, হিট আসছে, দুদিন ধরে হিট হয়েছে।
এখন হয় নাই, আড়াই মাস হয়েছে। আচ্ছা, প্রাইস চাচ্ছেন কত, দাম চাচ্ছেন কত এটা?
দুই লক্ষ আশি।
দুই লক্ষ আশি হাজার টাকা। এটা তো আপনার পালেন না?
জি, আমার পালার দাম আজকে ঘরের থেকে বার হয়েছে আর কি।
আজকে এই ঘর থেকে বের করছে। এটা হচ্ছে ভাইয়ের পালের গাভী, দেখতে পাচ্ছেন। দাম চাচ্ছে হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা। চোদ্দ থেকে পনেরো লিটার দুধ দেয়। এই প্রথম হচ্ছে বাচ্চা দিয়েছে, যার কারণে এবার প্রথম কম কম দুধ দিচ্ছে, একটু পরে আরো বেশি দিবে। এই গরুর দাম চাচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, দুই লক্ষ আশি হাজার টাকা দাম।
দর্শক, এই জায়গায় একটা দেখতে পাচ্ছেন দুধের গাভী এগুলো। এটা কি এটার বাছুর না? একটা বাছুর এটা।
একশো একশো পাঁচ গাই হচ্ছে
বয়স বয়স হয়েছে কতদিন এটা?
আচ্ছা, ছয় দিন।
ছয় দিন বাছুর। দর্শক দেখতে পাচ্ছেন ছয় দিনের বাছুর। এটা দুধ হয় কত করে লিটার?
আমরা তো ব্যাপারে যে আঙ্গুর ভালো হইলে তিন দিন গত বছর আমরা আট কেজি নয় কেজি হয়েছে, সোয়ালে বিয়ালে হয়েছে কেজি তিন, বুঝলেন?
হুম,
এবারে যে ছয় দিন হয়েছে বিয়েছে, কালো মনে করেন পাঁচ ছশোর মতো দাম দিচ্ছি, আজকে বাজার লয়ে গেছে।
ছয় লিটার করে দুধ হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটা,
ইনশাল্লাহ মনে করেন না এই আট কেজি কমাইতো না, দাম দিলে পরে।
বাছুর হচ্ছে একটা।
যাই হোক, জাতি গেছে জিরা দেন
এটা দাম চেয়েছেন কত?
দাম চাইছে দুইশো দশ।
দুই লক্ষ দশ হাজার টাকা। বাছুর ছাড়া তো না? বাছুর সহ?
হ্যাঁ বাস, হ্যাঁ বাস স্যার আবার ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন যে বাছুর সহ দুই লক্ষ দশ হাজার টাকা।
এই পাঁচ হাজার রেখে করুন।
একটা বাছুর আছে সাথে, এই যে গরুটা দেখতে পাচ্ছেন, ছয় থেকে সাত লিটার দুধ হয় প্রতিদিন। আর এই যে বাছুর, এই বাছুর সহ এই গরুটার দাম চাচ্ছে হচ্ছে দুই লক্ষ দুই লক্ষ দশ হাজার টাকা। আর ওই পাশে যে বড় গরুটা দেখতে পাইছিলেন, ওই গরুটা হচ্ছে বাছুর সহ দুই লক্ষ আশি হাজার টাকা দাম চাইছি, কিন্তু ওই গরুটা অনেক বড় দেখতে পাইছেন আপনারা। সবাই যে দেখতে পাচ্ছেন এই বাছুর একটা, বাছুর সহ যে গরুটা, দুধের গরু, বাছুর সহ একটা ষাঁড় বাছুর হয়েছে বাছুর গরুটার। এই গরুটার দাম চাচ্ছে হচ্ছে দুই লক্ষ টাকা বাছুর সহ। দুধ হয় হচ্ছে আট থেকে নয় লিটার প্রতিদিন। এবার একটা দেশি গরু দেখতে পাচ্ছেন, এতক্ষণ অস্ট্রেলিয়ান গরু দেখাইছি।
পারবো পাঁচশো পাঁচশোর মতো দুধ পাওয়া যাবে।
এটা কি দেশি?
এটা খরচ
ক্রস, ক্রস গাভী।
কালী বাইন না না কালী বাইন না দুইটা দাম
বাচ্চা আছে নাকি এটার সাথে? ও, যে একটা বাচ্চাও আছে। দিনে হচ্ছে চার থেকে পাঁচ লিটার করে দুধ হয় এটার, ক্রস গরুটা চার থেকে পাঁচ লিটার দুধ হচ্ছে। সাথে একটা বাছুর আছে। ভাই এটার দাম চেয়েছেন কত বাছুর সহ?
দাম তো লাভ কি পঁচিশ পঁচিশ
এক লক্ষ পঁচিশ হাজার
বেশি যায় লাভ।
কমই আছে তাইলে। দেখতে পাচ্ছেন এই গরুটা হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে উনি। সাথে একটা বাছুর আছে, যে একটা সুন্দর একটা বাছুর দেখতে পাচ্ছেন, বকনা বাছুর। এই বাছুরটা সহ এই গরুটা হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। গরুটার প্রতিদিন চার থেকে পাঁচ লিটার দুধ হয়। দর্শক, এই জায়গায় মহিষ দেখতে পাচ্ছেন কিছু, প্রচুর পরিমাণে কিছু মহিষ আছে। কিন্তু সামনে কুরবানি, সেই উপলক্ষে এই জায়গায় অনেক অনেক মহিষের কালেকশন। এই যে একটা মহিষ দেখতে পাচ্ছেন, এটার দাম চাচ্ছে হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। এই পাশে অনেক আছে, এই যে একটা আছে, এই যে মহিষটা দেখতে পাচ্ছেন, পাশে আছে এই যে। ভাই এগুলো এগুলোর দাম কি রকম এক একটা?
আড়াইশো, দুশো সত্তর।
এই যে মহিষগুলো দেখতে পাচ্ছেন, এটা এটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। আর এগুলো হচ্ছে বড় সাইজের, এগুলোর দাম হচ্ছে দুই লক্ষ আড়াই আড়াই লক্ষ দুই লক্ষ সত্তর হাজার টাকা এগুলো। কয়েক কয়েকটা সবগুলো এরকম দাম, আড়াই লক্ষ, দুই লক্ষ সত্তর হাজার আছে, ওইগুলোর দাম একটু কম। ছোট মহিষগুলোর দাম হচ্ছে দুই লক্ষ দশ হাজার, দুই লক্ষ, এক লক্ষ সত্তর আশি হাজার টাকা। মহিষগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে আড়াই লক্ষ টাকা। এই পাশে দেখতে পাচ্ছেন ছোট ছোট কিছু ছাগল, খাসি, এগুলো ছয় থেকে সাত হাজার টাকা করে পার পিস। এগুলো সব হচ্ছে ছোট ছোট ছাগল, বড়গুলোর দাম একটু বেশি, জাত অনুযায়ী ভিন্ন হয়ে থাকে। এই দুইটা ছোট ছোট ছাগল, এগুলো কি খাসি? কত করে দাম চাইছে এগুলোর?
জোড়া দাম দিচ্ছি ভাই আঠারো।
আঠারো হাজার। এগুলা কি কি জাতের ছাগল?
শিরোহী।
নয় হাজার টাকা করে পার পিস। দেখতে পাচ্ছেন বাচ্চা সহ দুটা, বাচ্চা সহ একটা ছাগল, দুটা বাচ্চা সহ একটা খাসি। এগুলোর দাম চাইছেন কত এই বাচ্চা সহ এটা?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন এই ছাগলটার দুটা বাচ্চা সহ এটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা।
এদিকেও আরো আছে বিভিন্ন প্রজাতির খাসি, বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের খাসি ও খাসির বাচ্চা দেখতে পাচ্ছেন। এদিকে সব হচ্ছে এগুলো ব্যাপারী, এদের কাছ থেকে কিনলে অবশ্য দাম একটু বেশি নেয়। দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রজাতির বিভিন্ন প্রকারের খাসি। এই যে খাসিগুলোর বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো নয় থেকে দশ হাজার টাকা করে এক একটা, সব থেকে নয় হাজার থেকে দশ হাজার টাকা করে পার পিস বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন এই জায়গায় প্রচুর পরিমাণে বাচ্চা আছে। এগুলা কি জাতের ছাগল? তোতাপুরি। বাচ্চার দাম কত একটা এই খাসির?
দাম ষোলো সতেরো হাজার।
ষোলো সতেরো হাজার টাকা। তোতাপুরি ছাগলের দাম ষোলো সতেরো হাজার টাকা করে পার পিস। এটি কি জাতের ছাগল?
এই যে আপনার হরিয়ানা আছে, তোতাপুরি আছে,
হরিয়ানা তোতাপুরি। না, হরিয়ানা কত কত দাম আর তোতাপুরির কত দাম?
হরিয়ানা আপনার বাচ্চা বাচ্চা এটা
বাচ্চা কত করে এটা?
আপনার একটা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার টাকা। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চোদ্দ হাজার টাকা করে পার পিস। বিভিন্ন জাতের খাসির বাচ্চা আছে। দর্শক, এর পাশে প্রচুর পরিমাণে ছাগলের কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা। প্রচুর বড় বড় খাসি, বড় বড় ছাগল সবকিছুই পাওয়া যায় এই পাশে। আপনারা দামাদামি করে নিতে পারবেন। দুই পাশে দেখতে পাচ্ছি একটা বড় খাসি। এটা কি দেশি খাসি? দাম চলতেছে কত? চল্লিশ হাজার। এই খাসিটার দাম চাচ্ছে হচ্ছে চল্লিশ হাজার টাকা। আর এই পাশে হচ্ছে গরুর হাট, দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই গরু উঠেছে এই হাটে। তো গরুর দাম জানার চেষ্টা করবো কিরকম দামে বিক্রি হচ্ছে সবকিছু, কিরকম দাম যাচ্ছে আজকে। গরু ছাগল সবকিছুই পাওয়া যায়। যে দেখতে পাচ্ছেন পাশে কিছু বড় বড় খাসি আছে। যে দেখতে পাচ্ছেন দুটা খাসি, বড় বড় খাসি।
ভাই এইগুলো দাম চেয়েছেন কত করে? এই যে এই বড়টা বাউন্ন হাজার, আর এই যে এটা আটচল্লিশ। দর্শক দেখতে পাচ্ছেন এই খাসিটার দাম হচ্ছে আটচল্লিশ হাজার টাকা। আর এই যে বড় খাসিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাউন্ন হাজার টাকা চাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা বাউন্ন হাজার টাকা চাওয়া দাম তাদের। মিলে দামাদামি করতে পারবেন এই হাট থেকে, যেহেতু প্রচুর পরিমাণে খাসি পাওয়া যায় এই পাশে। তো আপনারা একটা ধারণা নিলেন খাসির কিরকম দাম, বড় খাসির কিরকম দাম, ছোট খাসির কিরকম দাম। এই পাশেও কিছু খাসি দেখতে পাচ্ছেন আপনারা। এখানে দুটা খাসি আছে দেখতে পাচ্ছি, দেশি খাসি এগুলো। আর এই সাইডে হচ্ছে সব হচ্ছে ভেড়ার কালেকশন, দেখতে পাচ্ছেন সব হচ্ছে ভেড়া। ভেড়াগুলো পনেরো থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত দাম আছে, যেগুলো বড়। প্রচুর পরিমাণে ভেড়া পাওয়া যায়। এই যে ভেড়া দেখতে পাচ্ছেন, ভেড়ার বাচ্চা, বড় ভেড়া। এগুলোর দাম কেমন জানো?
এগুলো দাম চাইতেছি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। আর এই ছোটগুলা বিক্রি করো কত করে?
জোড়াটা দাম চাইতেছি পঁচিশ।
জোড়ার পঁচিশ। দর্শকের জোড়াটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। এই ভেড়া না গারল? ও, গারলের হচ্ছে লেজ লম্বা, ভেড়ার হচ্ছে লেজ ছোট।